হাসিনা এবং আওয়ামী লীগ আসলে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তার কোনো বন্ধু নাই। কিন্তু আমরা কিন্তু এক সপ্তাহের ব্যবধানে বা এক সপ্তাহের মধ্যেই আমরা দেখলাম যে নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি একান্তে বৈঠক করলেন, বেশ মানে আন্তরিক পরিবেশে। বাইডেন তার সঙ্গে ছবি তুললেন, ফ্রান্সের প্রেসিডেন্ট ঘুরে গেলেন, রাশিয়া এবং চীনের মধ্যে থেকেও কিছু আলাপ হলো। মনে তো হচ্ছে যে আমরা যে তথ্য পাচ্ছি, তথ্য প্রমাণের ভিত্তিতে এটা বলা যায় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো ডানে বামে সব দেশের মনই আসলে জয় করেছেন বা সব দেশেই তো তার বন্ধু আছে। আপনার একটু মতামত।
বঙ্গবন্ধুর খুনিদের আমরা এনে তাদের বিচারের রায় আমরা প্রতিষ্ঠিত।
হাসিনা সরকারের অন্যতম হাতিয়ার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের খোঁজ মিলেছে। সম্প্রতি বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় ধরা পড়েছেন তিনি।
সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের ডিসি নিয়োগে দুইজন সমন্বয়ক জড়িত বক্তব্যের জেরে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম।
পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, এই কথাটা বাংলাদেশে গত 52 বছর কাগজ কলমে লিপিবদ্ধ ছিল, বা 100-র মধ্যে যদি আমরা ধরি 10 জন পুলিশ প্রকৃতপক্ষে ছিল যারা জনগণের বন্ধু হিসাবেই কাজ করেছে, মানুষকে জুলুম নির্যাতনের কাজে ব্যবহার করেছিলেন। আর আজকে পাপ গলা ভরে গেছে, শাস্তির ঘোষণা চলে এসেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। আজকে কথা বলবো বর্তমান সবচেয়ে আলোচনা এবং সমালোচনা তুঙ্গে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি ইতিমধ্যে গণ আন্দোলনের মুখে পড়ে দেশ ছাড়তে বাধ্য হয় বা পলায়ন করতে বাধ্য হয়। এদিকে শেখ হাসিনা পালানোর পরে প্রায় 94টি দেশ শেখ হাসিনাকে বৈধ ঘোষণা করলেও এবার সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ছবি, যেখানে শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে আছে বিশ্বের নামি দামি নেতারা। অনেকেই ইতিমধ্যে আওয়ামী লীগের জন্য বিষয়টা সুসংবাদ বলে মনে করতেছেন। এদিকে স্বৈরাচার হাসিনা দেশ ছেড়ে পালানোর পরে একের পর এক দেশ ছেড়ে পালাতে থাকে তার এমপি মন্ত্রী থেকে শুরু করে ছাত্রলীগের সব নেতাকর্মীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে শেখ হাসিনার সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ইতিমধ্যে তিনি কলকাতায় রয়েছেন বা ভারতে রয়েছেন। একটা পার্কে একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যেখানে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেখা গেছে। অন্যদিকে এবার পুলিশের জন্য চরম দুঃসংবাদ দিলেন বর্তমান সরকারের উপদেষ্টা। কি সে দুঃসংবাদ সেটা নিয়ে আমরা একটু দেখে আসবো। তাই আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে থাকা বিশ্ব নেতারা কেন দাঁড়িয়ে আছেন বা বিষয়টা মানুষ বা এই বিষয়টা আওয়ামী লীগরা কিভাবে নিচ্ছেন বা আদৌ এটা আওয়ামী লীগের জন্য কতটুকু সুসংবাদ বইয়ে এনেছে, এই বিষয়টা নিয়ে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন আমাদের আপনাদের সবারই পরিচিত গোলাম মাওলা রনি স্যার। ইতিমধ্যে তিনি বেশ কিছু কথা বলেছেন, তার মন্তব্যগুলো আমরা একটু শুনবো। সবাইকে অনুরোধ করবো নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওর শুরুতে আপনার কিছু অংশ দেখিয়েছেন, এরপরে বাকি অংশগুলো আমরা একটু পরে দেখে আসবো।
শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আসলে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তার কোনো বন্ধু নাই। কিন্তু আমরা কিন্তু এক সপ্তাহের ব্যবধানে বা এক সপ্তাহের মধ্যেই আমরা দেখলাম যে নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি একান্তে বৈঠক করলেন, বেশ মানে আন্তরিক পরিবেশে, বাইডেন তার সঙ্গে ছবি তুললেন, ফ্রান্সের প্রেসিডেন্ট ঘুরে গেলেন, রাশিয়া এবং চীনের মধ্যে থেকেও কিছু আলাপ হলো। মনে তো হচ্ছে যে আমরা যে তথ্য পাচ্ছি, তথ্য প্রমাণের ভিত্তিতে এটা বলা যায় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো ডানে বামে সব দেশের মনেই আসলে জয় করেছেন বা সব দেশেই তো তার বন্ধু আছে। আপনার একটু মতামত শুনতে চাইবো জনাব গোলাম মাওলা রনি।
না, আমার মতামত হলো, আমরা যারা বাংলাদেশে থাকি এই মুহূর্তে যারা আছি, বিএনপি করি, আওয়ামী লীগ করি আর জামাত করি, আমাদের চিন্তা চেতনা একটা নির্দিষ্ট সীমার মধ্যে। যেমন আমি 2018-র পরে আসলে বিদেশে যাইনি। তো মঞ্জু ভাইরা হয়তো গিয়েছেন বিদেশে, 7 স্টার হোটেলগুলো হলো যেখানে এই রাজকীয় যারা লোকজন আছে, প্রধানমন্ত্রী বহরে যান, 7 স্টার হোটেলে থাকেন, কি খান কি পরেন, ওখানে ক্যাসিনো আছে কিনা, ক্যাবারে আছে কিনা, ডিস্কো আছে কিনা, আমি আসলে এই জিনিসগুলো 18 সনের পরে কতটা ডেভেলপ হয়েছে এটা আমি বলতে পারবো না। 2 নম্বর হলো যে তিনি মঞ্জু ভাই সহ অন্যান্য যারা যারা রয়েছেন সরকারের ঘনিষ্ঠজন, তারা যখন দেশের বাইরে যান তারা ত্রিমাত্রিকভাবে দেখতে পান জনগণকে, সরকারকে, সরকারের বিরোধীকে। আমরা আসলে বাংলাদেশে বসেই দুটো জিনিস ত্রিমাত্রিকভাবে দেখি, সরকারের প্রচার প্রোপাগান্ডা, ইউটিউব থেকে শুরু করে সোশ্যাল মাধ্যমে যে সকল প্রোপাগান্ডা চলে সেগুলো, আর সরকার বিরোধী যে লোকগুলো রাজপথে কথাবার্তা বলে সেই কথাবার্তাগুলো। তো এইগুলোকে যদি আমরা ত্রিমাত্রিক ওয়েতে আবার বিশ্লেষণ করি, থ্রি ডাইমেনশনালি, তাতে মনে হয় যে সবকিছু আওয়ামী লীগ। এদেশে আওয়ামী লীগ ছাড়া আসলে কোনো দল নেই। আওয়ামী লীগের যে জনপ্রিয়তা সেটা এই পৃথিবী থেকে একেবারে সপ্তম আকাশ ভেদ করে আরশে আজিমে পৌঁছে গিয়ে সিদরাতুল মুনতাহার কাছাকাছি চলে গিয়েছে, এরকম একটা মনে হয়। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিশালত্ব, সেই বিশালত্ব এখন আসলে আমাদের ক্ষুদ্র মন মস্তিষ্কে আমরা চিন্তা করতে পারি না। আমাদের যে নিউরন, ব্রেনের যে চিন্তা শক্তি আছে, আপনি চিন্তা করতে পারেন যে ব্রেনের পেছনে যেভাবে বসে আছেন, যে ছবি আমাদের দেশে প্রচারিত হচ্ছে, আমার কাছে তো মনে হচ্ছে যে ঋষি সুনাক কখনো ব্রিটেনের যে রানী বা ব্রিটেনের যে এখন রাজা আছেন তাদের সামনে কখনো এইভাবে জীবনে বসেননি। তো এই জিনিসগুলো বাংলাদেশে কিন্তু মার্কেটিং হচ্ছে, মার্কেটিং হওয়ার ফলে
আমার কাছে মনে আমার কাছে কিন্তু মনে হয় এটা খুব সম্মান দেখানোর জন্য না, এটা তার জন্য কনভেনিয়েন্ট ছিল ওভাবে কমিউনিকেশনটা করার জন্য, সেটাই উনি করেছেন।
এটা ওটা যেহেতু আপনি যেহেতু জার্মানিতে আছেন, you know the western culture, কিন্তু আমরা বাংলাদেশে বসে যেটা দেখছি যে হিমালয়ের যে বিশালত্ব, শেখ হাসিনার যে উচ্চতা সেটা হিমালয়ের বিশালত্বের মতো, আর হিমালয়ের নিচে যদি একটা ছোট কিছু দুর্বাঘাস জাতীয় কিছু একটা থাকে, ওইভাবে ঋষি সুনাককে আমাদের বাংলাদেশে বসে আমরা যারা দেখছি বা যেভাবে প্রচার করছে ওইভাবে মনে হচ্ছে।
G, জি।
এরপরে নরেন্দ্র মোদী কিংবা ধরুন মিস্টার জো বাইডেন, এখন মিস্টার জো বাইডেন যেভাবে আমরা এখানে বসে শুনছি বা যেভাবে প্রচার করা হচ্ছে, তাতে মনে হচ্ছে যে ছবিটা দেখে মিস্টার জো বাইডেন অনেক দূর থেকে তিনি টার্গেট করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তিনি ছবি তুলবেনই, এবং তিনি শুধু একা ছবি তুলবেন না, তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল তার সঙ্গে ছবি তুলবেন। তারপরে তিনি সেই ছবি তুলেছেন, তারপরে শেষে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য, এবং যেহেতু সাইমা ওয়াজেদ পুতুল পরবর্তী প্রজন্মের
কিন্তু না, না, কিন্তু রনি ভাই আপনি ঠিকই বলতেছেন, কিন্তু আমরা তো আসলে এরকমই শুনতেছিলাম যে বাইডেনের কাছে শেখ হাসিনা অনেক ধর্ণা দিয়েও এক সেকেন্ডের জন্য ছবি তুলতে পারেন নাই, কাছে যাইতে পারেন নাই।
এরা
বাইডেন আসলে শেখ হাসিনাকে চেনেও না, পাত্তাও দেন না। সেই ক্ষেত্রে তো এই ছবিটা নিয়ে কিছু বলা থাক আর না থাক, এই ছবিটা তো একটা প্রুফ যে শেখ হাসিনা এবং তার মেয়ের সঙ্গে আগ্রহ নিয়ে ছবি তুলছেন বাইডেন, অ্যাটলিস্ট তিনি ক্লিক করেছেন।
না, এটা এটা
জি, কিন্তু আমরা তো তার আগে উল্টো প্রপাগান্ডা।
এটা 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 না, এটাই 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 মানে এটাই আমাদের জনাব মাননীয় নেতা জনাব ওবায়দুল কাদের, কিংবদন্তির নেতা, তার বক্তব্যে ফুটে উঠেছে।
জি,
বিএনপি থেকে শুরু করে অন্য যে সমস্ত লোক এই ধরনের দুর্মুখ প্রকৃতির চরিত্র নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর সুকন্যা তার বিরুদ্ধে যে অপপ্রচার চালিয়েছেন, তার একটা প্রাকৃতিক দাঁত ভাঙা জবাব এসে গেছে। তো এখন এটাতে আমরা বুঝে গেছি যে আসলে বিএনপি মিথ্যা কথা বলে। এখন বিএনপি এই যে ছবির যে কি জবাব দিবে এবং এটা কিভাবে সামাল দিবে, এটা নিয়ে খুবই আমরা চিন্তার মধ্যে আছি, টেনশনের মধ্যে আছি। এবং এই টেনশন এখন আপাতত আসলে আমি বিএনপি অত বড় কিছু না।
আসলে কি আসেন রনি ভাই, আসলে কি আসেন রনি ভাই, আসলে কি আসেন না আপনি আসলে ঠাট্টা করছেন?
হ্যাঁ, না না
মানে এই ছবি নিয়ে কি, মানে আমার ধারণা আছে যে বাংলাদেশের রাজনীতিতে আরো অনেক বিষয় আছে কথা বলার মতো, এইটা নিয়ে মানে কি আসলেই নাকি আপনি স্বভাবসুলভ পরিহাস করতেছেন?
না, আপনি
আপনি
আপনি আপনি বাংলাদেশে চিন্তা করেন, আওয়ামী লীগ নিয়ে ঠাট্টা করে, প্রধানমন্ত্রীর পরিবার নিয়ে কথাবার্তা বলে, এইরকম মানে এটা করে, হ্যাঁ, এটা একটা লিমিটেশন আছে, একটা limitation, there is a certain limit.
সবাই সবাই করে, অনেকেই করে, অনেকেই করে। <laughs> জি, G, জি।
তা আমি এখনো পর্যন্ত উন্মাদ হয়ে যাইনি, পাগল হয়ে যাইনি। আমি যে কথাগুলো বলছি, বরং আপনি দূরে থেকে বাংলাদেশে যদি আপনি এই কথাগুলো আমি আওয়ামী লীগের কোনো সমাবেশে এই কথাগুলো বলতাম, আপনার এই কথাগুলো, আপনি 100টা তালি বাজত, আমাকে ফুলের মালা দিত, এবং আমি দলে থাকলে আমাকে এই পরবর্তীতে প্রধানমন্ত্রীর সফর সঙ্গে করে নিয়ে যাওয়া হতো এবং আমাকে বিশেষ সম্মানিত করা হতো।
হুম। হুম, হুম। হুম, হুম।
আমি এখন যেহেতু একটা ভিন্ন জায়গাতে আছি, এই জন্য কথাটা আপনার কাছে ঠাট্টা মনে হতে পারে, কিন্তু
এই প্রতিজ্ঞা বঙ্গবন্ধুর খুনিদের আমরা এনে তাদের বিচারের রায় আমরা প্রতিষ্ঠিত করব।
হাসিনা সরকারের অন্যতম হাতিয়ার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের খোঁজ মিলেছে। সম্প্রতি বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় ধরা পড়েছেন তিনি। ছবিতে দেখা যায় কলকাতায় একটি ইকো পার্কে আড্ডা দিচ্ছেন। গণমাধ্যমটি জানায়, আসাদুজ্জামান খান কামাল ছাড়াও সেখানে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলেকেও দেখা গেছে। জানা গেছে, ২৮শে সেপ্টেম্বর সন্ধ্যা ৭:৩০টার দিকে কলকাতার এই ইকো পার্কে আড্ডা দিচ্ছিলেন আসাদুজ্জামান খান কামাল। তার মুখে শ্বেত শুভ্র সাদা দাড়ি ছিল। এ সময় আওয়ামী লীগের আরও কয়েকজন শীর্ষ নেতাকেও দেখা গেছে। তবে সেখানে বেশ কিছু বাংলাদেশি জড়ো হওয়ায় তাদের আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি, দ্রুত সরে যান তারা। সে সময় পার্কে থাকা কয়েকজন বাংলাদেশি নাগরিক গণমাধ্যমটিকে বিষয়টি নিশ্চিত করেছেন। পার্কে দায়িত্বরত ব্যক্তিরা জানান, বাংলাদেশিরাও এই ইকো পার্কে বেড়াতে আসেন। এদিকে আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে ৪ দফা অভিযান চালালেও ব্যর্থ হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাকে ধরতে না পারলেও এরই মধ্যে তার ছেলেকে গ্রেফতার করা হয়েছে। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। তৎকালীন এই প্রধানমন্ত্রীর পতনের পর তার সরকারের প্রভাবশালী মন্ত্রী ও এমপিদের একের পর এক দুর্নীতি সামনে এসেছে। সেই সঙ্গে চলছে মামলা ও গ্রেফতার। নাজমুল হক রাইয়ান, একুশে টেলিভিশন।
পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের ডিসি নিয়োগে দুইজন সমন্বয়ক জড়িত বক্তব্যের জেরে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ওই স্ট্যাটাস দেন তিনি। সার্জিস লেখেন, একটি প্রোগ্রামে গণ অধিকার পরিষদের রাশেদ খান বলেছেন, নিউজ হয়েছে দুইজন সমন্বয়ক ডিসি নিয়োগের সঙ্গে জড়িত, নাম সার্জিস আর হাসনাত। অলরেডি আওয়ামী লীগের পুনর্বাসন প্রক্রিয়া নাকি ডিসি নিয়োগের মাধ্যমে শুরু হয়ে গেছে। ৬৪ জেলার মধ্যে ৫৬ জেলার ডিসি নাকি তারা নিয়োগ দিয়েছে। সার্জিস লেখেন, তাদের পরিচয় দিয়ে সচিবালয়ে একটি ঝামেলা তৈরি করার চেষ্টা করা হয়েছিল। পরবর্তীতে এ বিষয়ে তাদের মতামত না নিয়ে নাম উল্লেখ করে এক হলুদ সাংবাদিক সংবাদ প্রকাশ করেছে।
বাংলাদেশের একমাত্র মাল্টিন্যাশনাল টাইলস ব্র্যান্ড আরএকে সিরামিক্স।
ওই স্ট্যাটাসে সার্জিস বলেন, ওই সাংবাদিক সম্পূর্ণ মিথ্যা এই সংবাদ কার স্বার্থে করেছেন তা তিনি ভালো জানেন।
রাশেদ খান দেশের একটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ সদস্য উল্লেখ করে তার ফেসবুক পোস্টে সার্জিস আলম প্রশ্ন করেন, দায়িত্বশীল অবস্থানে থেকে একটি ফোরামে তথ্য যাচাই না করে সম্প্রচার করা কতটুকু শোভা পায়? ডিসি নিয়োগে যদি আওয়ামী দোসররা স্থান পায়, তবে ঊর্ধ্বতনরা কি করছিলেন সে প্রশ্ন রাখেন সার্জিস। তিনি বলেন, তারা সমন্বয়করা নিয়োগ দেওয়ার কেউ নন, তারা কোনো অথরিটিও নন। সমন্বয়কদের নাম ভাঙিয়ে খাওয়ার এই অপচেষ্টা কি এই পর্যায়ে মানায়, এমন মন্তব্য করেন তিনি। সার্জিস আলম লেখেন, আওয়ামী সন্ত্রাসীরা যদি আবার ক্ষমতায় আসে তবে সবার আগে যে পাঁচজনকে ক্রসফায়ার দেবে তার মধ্যে তিনিও হাসনাত রয়েছেন বলে দাবি করেন। এছাড়াও ফ্যাসিস্ট গংদের মতো বিভিন্ন দলের সঙ্গে লিঙ্ক খোঁজার অসুস্থ মানসিকতা বাদ দেওয়ার আহ্বান জানান তিনি। ফেসবুক পোস্টে সবশেষে সার্জিস আলম বলেন, কথা ও কাজ হবে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। এটাকে যে বিশেষণে বিশেষায়িত করা হোক না কেন তাতে তারা বিন্দুমাত্র বিচলিত নন। আফসারা নাজ, কালবেলা।
পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, এই কথাটা বাংলাদেশে গত 52 বছর কাগজ কলমে লিপিবদ্ধ ছিল, বা 100-র মধ্যে যদি আমরা ধরি 10 জন পুলিশ প্রকৃতপক্ষে ছিল যারা জনগণের বন্ধু হিসাবেই কাজ করেছে। একদিকে আমাদের অনেক পুলিশ সদস্য, অনেক পুলিশ ভাই দিনরাত পরিশ্রম করেছেন রাষ্ট্রের জন্য, দেশের জন্য, আবার অনেকেই এই পোশাকটাকে ব্যবহার করে তার উপর রাজনৈতিক নেতাদের দৃষ্টিতে পড়ার জন্য, পদ পদবীর জন্য অনেক ধরনের অপকর্ম করে ফেলেছেন। আর 52 বছরের ইতিহাসে এই প্রথমবার সরকার পতনের সময় আমরা দেখেছি কিভাবে পুলিশদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ ছিল, হত্যা করে কিভাবে তাদেরকে নানান ধরনের পানিশমেন্ট দেওয়া হয়েছে। এই যখন অবস্থা, এরপরেই পুলিশ বাহিনীতে একটা বিক্ষোভ হয়েছিল। আর অলরেডি সরকারের 2 মাস হয়ে গেছে, এই সময়টার মধ্যে পুলিশের যারা বিক্ষোভ করেছে অনেকেই কর্মে ফিরে এসেছে, কিন্তু এখন পর্যন্ত পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী 187 জন পুলিশ কর্মকর্তা কাজে ফেরেনি। তবে তাদের মধ্যে অনেকেই বাংলাদেশ ছেড়ে চলে গেছে ভারতে, আবার অনেকে বাংলাদেশে আত্মগোপনে আছে। তবে যারা আত্মগোপনে আছে তাদের কিন্তু শেষ রক্ষা হচ্ছে না, কারণ এই মানুষগুলোই ওই মানুষ যারা পুলিশের এই পোশাকটাকে রাজনৈতিক কাজে, পয়সা উপার্জনের কাজে, বিভিন্ন মানুষকে জুলুম নির্যাতনের কাজে ব্যবহার করেছিলেন। আর আজকে পাপ গলা ভরে গেছে, শাস্তির ঘোষণা চলে এসেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর যেসব পুলিশ সদস্য এখনো কাজে যোগ দেয়নি তাদেরকে অপরাধী হিসাবে গণ্য করা হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজকে দুপুরে আইন শৃঙ্খলা সংক্রান্ত একটা কমিটির বৈঠকে তিনি এই তথ্য দিয়ে বলছেন যে কতজন পুলিশ এখনো কাজে যোগ দেয়নি, সাংবাদিকদের প্রশ্ন ছিল, তো তিনি বলছেন 187 জনের মতো। এরপরে আর মনে হয় কেউ যোগদান করেননি। যারা যোগদান দেননি তাদের প্রত্যেককে খোঁজে খোঁজে আইনের আওতায় আনা হবে। তাদেরকে এই মুহূর্তে আমরা পুলিশ বলবো না, আমাদের দৃষ্টিতে তারা এখন অপরাধী হিসাবে গণ্য হবে। তো তিনি বলছেন যে এখানে নানান ইস্যুতে কথা হয়েছে, পুলিশ বাহিনীর সংস্কারের বিষয়ে তিনি বলছেন পুলিশ সংস্কারের কাজ 1 অক্টোবর থেকে শুরু হওয়ার কথা, মানে আজকে থেকেই। তো তিনি বলছেন যে সংস্কারের কাজটা বেসিক্যালি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে আমি করছি না, এই জন্য একটা আলাদা কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটি কাজ করবে, তারা আমাদের কাছে প্রতিবেদন দেবেন, সেই প্রতিবেদনের উপর ভিত্তি করে সংস্কার কর্মকাণ্ড চালানো হবে। এর পাশাপাশি পুলিশ ভাইদেরও 11 দফা দাবি ছিল, এর মধ্যে 99% দাবি যৌক্তিক, সেগুলোকেও হয়তো এখানে আপনার ফোকাসে রাখা হচ্ছে সবকিছু মিলিয়ে। তবে আমরা আমাদের পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী দিনে পুলিশ ভাইদের প্রতি যেন মানুষের এই ধারণাটা তৈরি না হয়, সেই কারণে আপনাদেরকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। তাদের যেমন একটা দাবি ছিল, আমিও এই দাবিতে সহমত পোষণ করছি। পুলিশকে একটা রাজনৈতিক সরকার যারাই ক্ষমতা থাকুক, আওয়ামী লীগ ব্যবহার করছে এতদিন, এর আগে বিএনপি করছে, আবার বিএনপি আসবে তারা ব্যবহার করবে, পরে আবার আওয়ামী লীগ আসলে আবার অনেক পুলিশ কর্মকর্তা বাটে পড়বে, আবার এরকম প্রাণ হারাবে, থানাগুলো আক্রান্ত হবে, রাষ্ট্রের সম্পদ ক্ষতিগ্রস্ত হবে, এটা আমরা চাই না। এবার এটা আমাদের আইন মন্ত্রণালয়ের মাধ্যমে হোক, কোন কমিটি করবে জানি না, তবে এতটুকু চাই পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করবে। কোনো রাজনৈতিক সরকারের কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য পুলিশ বাধ্য না, আর তাদেরকে যেন কোনোভাবেই এই জায়গাতে প্রভাবিত করা না যায় বা রাজনৈতিক সরকার তাদের ক্ষমতা প্রয়োগ করে হয়তো একজন পুলিশকে অন্য একটা আদেশ দেওয়া হলো, তিনি মানলেন না, তাকে বরখাস্ত করা হলো, সাময়িক বরখাস্ত করা হলো, এই জিনিসগুলো যেন না ঘটে সেইটাও আইন করে রাখতে হবে। যদি এটা না হয় তাহলে পুলিশ বাধ্য হইয়া অপরাধে জড়াবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনাদের সবাই দেখেছেন, ভিডিওতে দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছেন বিশ্বের অনেক নেতারা। ইতিমধ্যে ভিডিওটা সম্পর্কে ইতিমধ্যে গোলাম মাওলা রনি বেশ কিছু মন্তব্য শুনেছেন। অন্যদিকে পুলিশের জন্য চরম এক দুঃসংবাদ দিলেন বর্তমান সরকারের উপদেষ্টা। অন্যদিকে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে খুবই খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, শেখ হাসিনার বলা যায় ডান হাত বাম হাত যে ছিল, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যাকে বলা হয় আসাদুজ্জামান খান কামাল, ইতিমধ্যে তিনি কিন্তু প্রকাশ্যে এসেছেন। ভিডিওটি সম্পর্কে বা বিষয়টা সম্পর্কে আপনার মতামত জানতে চাই। ইতিমধ্যে তিনি কিন্তু ভারতে অবস্থান করতেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা কোনো কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।